শীতে আমাদের কি দরকার?
বউ দরকার।
কেন?
বউ মানে হট, হট অর্থ গরম, শীতে আমাদের গরম দরকার।
তো সর্বশেষ শীতে আমাদের বউ লাগবে।
এই ভিডিওটা দেখার পর আমি আম্মুকে বলতে যাচ্ছিলাম যে সামনে শীত আসতেছে আম্মু, আমার একটা বউ দরকার। তখনই আম্মু আমাকে বলে ভাই জিত কইরে তুই, আর আমি বলি কেন আম্মু? আর তখনই বলে তোর জন্য একটা অটো কিনছি, কালকে থেকে চালাইবি।
Hello guys, welcome to my অসাধারণ ভিডিও। তো কেমন আছেন সবাই?
প্রথম কথা হচ্ছে আমাদের দেশে এমন কোনো কিছু নেই যা হতে পারে না। আমাদের আজকের ভিডিওতে কথা হবে বাঙালি এত অস্থির কেন, মানে কত জানি ছিল, বাদ দেন মনে নাই, অনেকদিন পর তো। যাই হোক, অনেকদিন পর ভিডিও নিয়ে আসলাম তাই না? ওকে, ভিডিও শুরু করা যাক।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার আগে তোমার কতগুলি গার্লফ্রেন্ড ছিল?
বেশি না, 15টা মতো। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক মিলিয়ে 40 জন হবে। আর সব থেকে বড় কথা, 10 জনের সাথে তো একদম সিরিয়াস ভালোবাসা।
আরে ভাই কি যে বলেন, এত কম হইল কিছু?
ছিল, মানে বিয়ে হবো হবর মতো। আচ্ছা, আমার আগে তোমার কতগুলি বয়ফ্রেন্ড ছিল?
বয়ফ্রেন্ড তো নেই, কিন্তু একটা ছেলে আমার পোস্টে কমেন্ট করতো, কিন্তু কোনোদিন মেসেজেও কথা হয়নি।
চরিত্রহীন কথাকার।
আরে বাদ দেন, বেড়া মানুষ, আর উনি চরিত্রবান।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নেই। আমার যদি আপনারা ভোট দেন, পাঁচটা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
আমাদের দেশে ওনার মতো নেতাই দরকার, কারণ উনি কিছুই লাগবে না, ওরাই অস্থির নেতা।
वैसे तुम्हारा निकनेम क्या है?
निकनेम मतलब?
मतलब जैसे मेरे दोस्त मुझे प्यार से सोनू कह के बुलाते हैं, वैसे तुम्हें भी तो कुछ कह के बुलाते होंगे।
हाँ हाँ।
क्या?
मादर।
ओके ओके ओके, मैं समझ गई।
ये
ও, তার মানে হচ্ছে এটা ওর নিকনেম। বাহ বাহ, কত সুন্দর নিকনেম।
Smile please.
নে ভাই, তোরে দিছে স্মাইল, নে এবার ভালো করে।
বন্ধু, বুঝতাছি না ভবিষ্যৎবাণী কেমন অন্ধকারে গেতাছে।
আহা, দায়িত্ব কান্দে নেওয়ার বয়সে যদি ঠ্যাং কান্দে নেওয়ার স্বপ্নে দহস, তাহলে তো ভবিষ্যৎ অন্ধকারেই যাব। কিরে যাস গা, উচিত কথা কইলাম নিহি?
না, কথা কিন্তু ঠিক। দায়িত্ব কাঁধে নেওয়ার সময় যদি পা কাঁধে নেয় তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার হবে।
ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাটাইছে, অন্য লোকে তো।
আমি ভাবতেছি ওই যদি ওর বউয়ের উপর একবার পড়ে ভাই, ওর বউ আমি শিওর মঙ্গল গ্রহে গিয়ে আরেকটা বিয়ে করে ফেলবে।
উঠাইয়ে না।
যাক বাঁচা গেল, কারণ আমার কানে ব্লুটুথ ছিল, না হলে আজকে মায়ের একটাও মাটিতে পড়তো না।
এই বন্ধু, তোর খুঁজতাছি, শেয়ারিটা কয়টা ঈদ আছে?
কাল কাছে পিকচার তুললি ওডি।
আরে না দে।
ও গান?
আরে না, গান না, নতুন নতুন।
ও বুঝছি, সাইয়ারা মুভি যে নামাইছিলাম ওইটা।
বাহ, সারাদিনই দেখতাছস, আমি চাই তখন বুঝস তাই রে। ও ভাঙ্গে খোল লাগে, তুই কি বেঁধে হস?
স্যার আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
কারণ স্যার মা এত কথা বলে যে বাবা কথা বলার সুযোগই পায় না।
কথা কিন্তু সত্যি, আসলে ওনার সাথে আমি নিজেও একমত। অহো, তার আগে ওই দেনা এগুলো ছিল, ঠিকই আছে।
मैम आप अपना ना लहंगा पकड़ के इसमें चलते हुए आइए।
भैया इतने पतले रास्ते से मैं चलूंगी कैसे?
नहीं नहीं, आराम से चलोगे, देखो ये पकड़ो, आपने ऐसे लहंगा पकड़ना है, ऐसे चलते हुए ऐसे करके आना है। अरे भैया, अरे कुछ नहीं, कोई बात नहीं, कोई बात नहीं, आराम से आ जाइए, आप आराम से आ जाइए, आ जाइए।
हेलो मैडम, मैं एक जादूगर हूँ, समझे? तो एक जादू दिखाता हूँ, आप देखिएगा।
दिखा दीजिए, खाली है।
पकड़िए इसको।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
अभी मजा आएगा ना भिड़ो।
इसको भी पकड़िए।
ठीक है।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
देखिए आपके लिए कितना अच्छा लग रहा है।
अच्छा लग रहा है। फड़काएंगे ये सब काम करते हो।
বুঝলেন হালাই কত বড় জাউরা। তবে ভাই তাপ্পড়টা কিন্তু সেই ছিল।
ওই পুলিশ, সর সর, ভয়েস দেবো।
তার মানে এটা বোঝা গেল ঝগড়ার সময় পুলিশ টুলিশ যেই আসুক না কেন এগুলো গোনার টাইম নেই।
ROYAL
ROYAL
BENGAL
BENGAL
TIGER
TIGER
Rujina Bangla tyre.
Sir এটা তো নদন বন্ধন তাইদা।
আচ্ছা।
আহ ভাই, বুকে লাগছে বুকে। ইস কি দৃশ্য ভাই, কবে যে আমার হবে অপেক্ষায় আছে। এটা বাংলাদেশ ভাই, এখানে সবই সম্ভব।
बेबी मेरा दिल ना बहुत बड़ा है।
तभी तुम 32 नंबर का ब्रा पहनती हो।
ए मादरचोद।
বুঝলেন, এটাই হচ্ছে আমার বন্ধু। 32 না, ছোটই কিন্তু। কি দিন আসলো রে ভাই, রিস্কাওয়ালা আছে ক্যামেরাম্যান, সামনে জানি আর কি কি দেখতে হয়।
কান্না করো না, জামাই ভালো আছে, তিন বেলা চুরি করে ঠিক মতো খাবার দিব।
একটা সাবস্ক্রাইব প্লিজ।
হ্যালো বন্ধুরা, বহুত মাসে আমার চশমা চোখে দিয়া দেখা কয় আমার কানা নাকি, আমি চোখে কম দেখি নাকি। আসলে ওটা কোনো কথা না, না চশমা চোখে দিলে আসলে হচ্ছে কি ভাল দেখা যায় অল্প। সরি, চোখে কম দেখি আমি অল্প।
আসলে ভাই আপনি অনেক ভালো দেখেন।
বন্ধু একটু হসপিটাল যেত। হসপিটাল নিবি লে যা আসবো। কি আবার তাড়াতাড়ি জুড়ি দিলে মনটা খুশি আছে ভাই, তাড়াতাড়ি অন করি। পাসপোর্ট নিতে হলে বাপ বল, নাহলে প্যান খোল।
Depois de alguns minutinhos, a gostosura está bem assadinha.